আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, এখানে বিদ্যুৎ বিভাগ থেকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে মোট দেখতে পারতেছেন 1 থেকে 5 নাম্বার ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদে আবেদন করা যাবে, এরপরে ক্যাশিয়ার পদে, এরপরে কম্পিউটার অপারেটর পদে। এখানে ছেলে মেয়ে উভয় পাতে আবেদন করতে পারবেন 18 থেকে 30 বছর বয়সের ভিতরে। তো এখানে বাংলাদেশের মাত্র কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, তো সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন 1 নাম্বার যে ক্যাটাগরি রয়েছে এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল গ্রেড 13, বেতন স্কেল ধরা হচ্ছে 11,000 থেকে 26,590। তো আপনারা এখানে মোট একটি নিয়োগ, একজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা চেয়েছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে 2 নম্বর দেখতে পাচ্ছেন যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল গ্রেড 13, বেতন স্কেল ধরা হচ্ছে 11,000 থেকে 26,590। তো এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ হতে হবে। এরপর 3 নম্বর রয়েছে ক্যাশিয়ার, এখানে বেতন স্কেল ধরা হয়েছে 10,200 থেকে 24,680। তো আপনার এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 100 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 4 নম্বর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল গ্রেড 16, এখানে 9,300 থেকে 22,490। তো এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। এরপরে 5 নাম্বার দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, এখানে 11 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 40 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
তো এখানে আবেদন করার নিয়মাবলী রয়েছে। এখানে দেখেন যে একজন প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর বয়সের ভেতর হলে অবশ্যই সে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, তবে মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা এখানে অনলাইনে কিভাবে আবেদন করবেন। তো আবেদন পদ্ধতি ও সংক্রান্ত নিয়মাবলী রয়েছে যে পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো এখানে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে 15 জুলাই 2024 তারিখ সকাল 10 ঘটিকা হইতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 4 আগস্ট 2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন সাবমিট করার পর আপনাকে সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখন দেখাবো যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে কত টাকা ফি পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন 1 থেকে 4 নাম্বার যে ক্যাটাগরিগুলো রয়েছে, তো এইগুলোর জন্য আপনাকে 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 5 নাম্বার ক্যাটাগরির জন্য আপনাকে 112 টাকা ফি প্রদান করতে হবে। এটা অফেরতযোগ্য, এটা আপনার একবারে দিতে হবে। এটা আবেদন সাবমিট করার পরে সর্বোচ্চ SMS এর মাধ্যমে সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে পরিশোধ করতে হবে। তো আপনারা কিভাবে ফিটা পরিশোধ করবেন এখানে তারা এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে আপনি SMS করবেন, এইভাবে SMS করলে আপনার টেলিটক প্রিপেইড নাম্বার থেকে তারা ফিটা কেটে নেবে আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করবেন এটার জন্য। তো এরপরে আপনি কিভাবে ইউজার নেম পাসওয়ার্ড নেবেন আপনার প্রবেশপত্র নেওয়ার জন্য, তো এইভাবে আপনি SMS করবেন, SMS করলে আপনি সবকিছু পেয়ে যাবেন। তো এখানে আপনি যখন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন, এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করার পরে আপনি ওখানে দেখতে পারবেন যে রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় অংশগ্রহণের সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন আপনাদেরকে দেখাবো যে এখানে 5 নাম্বার যে ক্যাটাগরি রয়েছে এটার জন্য কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে না। এগুলো রয়েছে নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো এরপরে রয়েছে এখানে 4 নম্বর যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটার জন্য আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন না। তো এগুলো হচ্ছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুমিল্লা, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে। তো ক্যাশিয়ার পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপরে 1 নম্বর এবং 2 নম্বর যে ক্যাটাগরি রয়েছে কম্পিউটার অপারেটর এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তো এইগুলো পদের জন্য আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন না, সেগুলো হচ্ছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুমিল্লা, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হতে পারেন, যদি এখান থেকে আপনি কোনো উপকৃত হতে পারেন এবং এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরাও এখান থেকে দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.